জিঞ্জিরা অনেক অনেক বড়, তো ছোট থেকে দেখে আসছি। তো জিঞ্জিরা অনেক হাট হয়, অনেক বড় হাট। তো আর কোনোখানে যাই না, আমরা এখান থেকে গরু কিনি। তো মেয়ে কান্তাসের জন্য এই কারণে মিডিয়াম সাইজ গরু সকাল থেকে দুপুর পর্যন্ত প্রায় পাঁচ ছয় গাড়ি নামছে, এখন এক গাড়ি দেখলাম নামতাছে। তো মিডিয়াম সাইজ বেশি। ছবিটা হাট মোটামুটি চলে। তো লাস্ট টাইমে আর কি দাম কম কম যায় আর কি লাস্ট টাইমে। আবার এক সময় চড়াও যায় গরুর দাম। থেকে দেখাইছি হাট জিঞ্জিরা, বা বিশাল বড় হাট হয় জিঞ্জিরা।
জিঞ্জিরা পশুর হাট দেখতে গরু উঠছে অনেক ভাল লাগে। জিঞ্জিরা পশুর হাট ভালোই গরু উঠছে।
আমার নাম মোহাম্মদ সাবু, চুয়াডাঙ্গা জেলা। আজকে এগারোটার সময়।
কয়টা গরু নিয়ে?
আমার বারোটা গরু আছে। না ভাই, সবগুলো আপনার এই তিনটা বড় আর বাকিটা একটু ছোট আছে, একটু বড় আছে।
সবচেয়ে বড় কোনটা?
সবচেয়ে বড় এইটা আর এইটা। এইটার ওজন বারো মণ, ওইটার ওজন বারো মণই আশা করা যাচ্ছে, মাংসই হবে। এটার দাম পাঁচ লাখ আছে, ওইটার দামও পাঁচ লাখ, আর বাদ বাকি কটা ওইটা আছে তিন লাখ। প্রত্যাশা এখন দেখি কি হয়। আজকে প্রথম আসছি তো, এবং
দাম টাম কেউ বলছে?
না, দাম এখনো কেউ বলেনি।
কোনোটার নাম রাখছেন?
না না ভাই, গরুর কোনো নামও রাখেনি।
আমি শফিকুর রহমান বাবলু, আমি জিঞ্জিরা যুব দলের সাধারণ সম্পাদক। আমরা হাট পরিচালনা কমিটি আছি, এখানে আমাদের জুবাইল আলী রুমি আছে, আমাদের তাজবির আলী বাপ্পি আছে। আমরা এটা হাট পরিচালনা কমিটিতে আছে। আমরা ইজারাদার হাজী মোজাদ্দেদ আলী বাবু যিনি আছেন তার পক্ষে আমরা এখানে দেখভালের দায়িত্বে আছি। এটা তো হাট আমি জন্মের আগে থেকে জিঞ্জিরা বাজারের একটা ঐতিহ্যবাহী হাট, এটা আজকের থেকে হাট না, এটা স্বাধীনতার পর থেকেই এই হাট চালু আছে। এটা ঐতিহ্য, এটা পুরো বাংলাদেশের ভিতরেই সবাই জানে জিঞ্জিরা একটা ঐতিহ্য একটা হাট। ক্রেতা বিক্রেতা অবশ্যই আমরা মানে আমরা বিগত সময় যে এত বছর হাট গেছে, আমরা চাচ্ছি আমরা নতুন আঙ্গিকে নতুন সাজে এই হাটকে পরিচালনা করার জন্য। আগে যে সুযোগ সুবিধা ছিল তার সাথে আমরা আধুনিক আধুনিক কিছু ব্যবস্থা নিয়েছি। আমরা এখন সিসি ক্যামেরার মাধ্যমে মনিটরিং এর সেল গঠন হয়েছে, সার্বক্ষণিক প্রশাসনিক নিরাপত্তা, আমাদের নিজস্ব ভলেন্টিয়ার, নিজস্ব একটা আমরা বাহিনী তৈরি করেছি যে নিরাপত্তার জন্য, যে আমাদের নিরাপত্তার বিষয়ে কোনো ছাড় নেই। ক্রেতাদেরকে ক্রেতাদেরকে আমাদের যেটাই থাকবে হাসিলের ব্যাপারে আমরা যে সরকারি হাসিল নির্ধারণ করা হয়েছে আমরা চেষ্টা করব তার থেকে কিছুটা হলেও কম নেওয়ার জন্য, বেশি বেশি কোনো অবস্থাতে নেব না। এটা আমাদের ইজারাদারের ইজারাদার যিনি আছেন তার এটা নির্দেশ। আর ক্রেতাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা থাকবে, তাদের জন্য যে কোনো যদি সহযোগিতা চায় আমরা হাট পরিচালনা কমিটির পক্ষ থেকে দেব। আর যারা এখানে বিক্রেতা ব্যাপারী আছেন তাদের জন্য যে ধরনের সুবিধা দরকার, থাকা খাওয়া থেকে শুরু করে চিকিৎসা, তারপর তাদের নিরাপত্তা, তাদের লেনদেনের ব্যাপারে ব্যাংকিংয়ের সুবিধা সহ তাদের মানে সব ধরনেরই আমরা এখানে নিরাপত্তার ব্যবস্থা নিয়েছি। পশু ডাক্তারের ব্যবস্থা আছে, চব্বিশ ঘন্টা পশু ডাক্তার এখানে উপস্থিত থাকবে। আর চব্বিশ ঘন্টায় আমাদের নিজস্ব যারা আছে টিম, তারা তাদের নিরাপত্তা দেবে। আমাদের ভলান্টিয়ার আছে, সর্বক্ষণিক ধ্বনি টাওয়ার থেকে শুরু করে পুরো হাট তারা এখনো নেমে গেছে তাদের দায়িত্বে, তাদের নিরাপত্তার জন্য। আর আমরা তো আছি হাট পরিচালনা কমিটি, আমরা রাউন্ডে আছি, তাদেরকে জিজ্ঞেস করছি তাদের কোনো ধরনের সমস্যা হলে আমাদের জানানোর জন্য। যে কোনো যে কোনো যদি যা ওনাদের প্রয়োজন আমরা তাই করার জন্য প্রস্তুত আছি। এই বছর আমরা আশা করছি ব্যাপক আমরা আশা আশা করছি, কারণ আমরা দেখছি আগের তুলনায় বেশি হবে, কম হবে না। কারণ হলো আমরা আগের তুলনায় আমাদের সুযোগ সুবিধা সুযোগ সুবিধাগুলো আমরা এখানে বেশি করা হয়েছে, আমাদের সাড়া পাচ্ছি। ঢাকার বাইরে থেকে বিভিন্ন ব্যাপারে ভাইরা আমাদের সাথে যোগাযোগ করছে, তারা আমাদের কাছে জানতে চাচ্ছে কবে আনবো, আমরা আমরা প্রস্তুত আছি, আপনারা এখন আসতে পারেন।